শুভ সকাল বন্ধুরা।
একটা কুমড়া দিবি ওইটা এটি এটি হুক না না বেশি বারান্দা দিয়ে হুকাইব বেশি সারা রোদ লাগে।
করবেন নয় তুমি বান্ধা হলে আমার কথা নিয়ে আরো বুঝতে না।
খিচুড়িটা খাবি
বিয়ার মধ্যে যে বাপ করলে
হ্যাঁ,
এই যে বেগুন তুললাম একটা, সবকিছু সকালে তুলে লন নাকি। এই যে বেগুন পোকা ধরে গেছে দেখা যায় তুলে।
এই ঝুপনা ঝুপনা ধরে ফুল।
হুম,
শুভ সকাল বন্ধুরা, দেখতে থাকেন সবাই।
সকালবেলা ফুল দিয়ে, সকালবেলা গরম ভাত হইলে, ফুল হইলে শীতের দিনে কি লাগে, গরম গরম বড়া, গরম গরম ভাত, আর কি লাগবো, সুন্দর খাওয়াই যাও গা। ফুলটি নিয়ে যাও।
হুম, রান্না হবে এখন, ভাজি হবে,
হ্যাঁ, এখন না দুপুরে রান্না করবো।
চলে আসি তাহলে।
কি করতেছ মা?
এই তরকারি কেটে নইতাছি, সকালে কিছু খিচুড়ি খাইবো, সবজি দিয়ে খিচুড়ি রান্না করবো আজকে।
কনে গেছিলি?
ওই বাতে বিছানির কথা জিজ্ঞেস করে এলাম, ছয়শো ষাট টাকা করে এক বস্তা। দেখো তাহলে কত দাম চোরা। লাগাইছি।
পাইকার মধ্যে একটা বিচিও নেই, দেখছেন? দুইটা পাইকা কাটলাম, একটা বিচিও নেই। এই যে কত পাইকার মধ্যে পানি দিন না কত বিচি থাকে, একটা বিচিও নাই।
আজব তো, বিসি কো?
এই যে একটা বিচি নাই, ওষুধ করবার নিল না।
বিসি নাই।
যাই বাগা কি নিবেন আজকে?
বাপের বাড়ি থেকে জানিয়ে যাই তাই লাভ, বুঝাস না তো বুঝে যে আর বাজার ঘাট করুন কে।
হুম। হ্যাঁ।
এই যে দাঁড়া আসাল, যেটি দাঁড়া আসাল ব্যক্তি উঠিয়ে নিয়ে যাবেন, জানি মো তাই লাভ। আবার বিশেষ করে মা আইতে আইতে নষ্ট হয়ে যাবো গা দাঁড়াগুলো।
হুম।
আর ওই যে গাছে নেয় আসা নেয় কাটছি, শাক কাটছি, নেয় শাক নিয়ে যাবো।
দিদিও যাইব নাকি?
ওই যে দেখ
আহ। আহ। ও।
মেয়ারে নিয়ে আমি নিয়ে যাবো, মোর বাসে হারা পারে না, আমি যে এত তাড়াতাড়ি করে রান্না পারব না, তরকারি নিয়ে যাবো গেছে ওই এই ছোট মাছ দিয়ে তরকারি দাঁড়া আলু কচু আর বেগুন আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রসা তরকারি দিয়ে এই যে ব্যবসায়ী তো আমার এত তাড়াতাড়ি লাগছে না।
হ্যাঁ। হুম।
আমি ওদিবার যাবো উমরে হইব সবটা গুছিয়ে দিয়ে আমি আবার বড় মেয়ের একটু যাবো, বড় নাতি অবরস রয়েছি আর একটা টাঙ্গাইল পড়ছে কালকে সব জিনিস ধুয়া খেয়ে তারপর আমি বুধবার দিনকে মেয়ের দেখতে যাবো, বড় মেয়ের দেখতে যাম গা, তাড়াতাড়ি করে রান্না গেছি। আর হলো মেয়ার জ্বালা কি আমি তাড়াতাড়ি গেছি, মেয়ার শখে না গো আবার রাগ করে সময় শাক কাটতে আনছে, মেয়ে কাটতে আনছে, সেটা দাঁড়া রয়েছে, কয়ে গেলাম নিয়ে যাবো, নিয়ে আমি হ্যাঁ কিনা খাওয়ানি কামলা নেবো, আমার ধান কাটা নাকবে আমি ফালান রাখবো।
হুম।
আমি বুধবারে যদি যাই শুক্রবারে সকালে হ্যাঁ বলবো।
নেয় শাক না সব নিয়ে যাম খালি।
হুম।
এই যে লাউ শাক কাটছি, লাউ শাক নিয়ে যাবো। তা লাউ শাকের নগে বলে একটা ডুগা কাটন নাকি, ডুগাটা কাটি নাই। ও আর এই যে লাউ, লাউ ধরছে একটা, একটা ডুগা কাইতে নিয়ে আহি।
সব মিশিয়ে খালি নিয়ে যায় বাসায়, যে সব আলাদা করে দিই। মাটির মানুষ আমরা মাটির জিনিসই।
ঝাল থাকাইলাম, কি করে রান্না সব কল দিয়ে দিলাম সবই ভালো হবে না?
সবজি দিয়ে তো স্বাদ হবো।
হ্যাঁ, সবজি মবজি সব কেটে নিলাম, আদা গরম মশলা টশলা সব বেটে নিয়েছি, সব কিছু দিয়ে দিলাম। শুকনো মরিচ জিনিস সম্বার নিয়ে এসে চারিপাশে ফুল গাছ বেনে দিছি, তাজা হয়েছে দেখা যায়। ওই বইটা সুন্দর বাহারে, এই যে গাছটা তো সুন্দর দেখা যাচ্ছে। করতে চাই আমার পাশে থাকেন আপনারা সবাই, আমার যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা আমার ই করবেন, আমি ই করতে চাই আর কি, আপনাকে সহযোগিতা।
মানে বৌদি চাইতেছে যে ভিডিওটা করা শুরু করতে চাইতেছে, যদি আপনারা পাশে থাকেন তাহলে হয়তো সে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর গ্রামের পরিবেশই দেখাবে, গ্রামের রান্না বান্না, মানে হ্যাঁ যত যাই হোক ওনার নিজের করা সব কিছু তোমাদের সাথে শেয়ার করবে।
হ্যাঁ, সব কিছু আমি আর কি দেখাবো। হুম হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা আশীর্বাদ করো। আর আজকে আমি চলে যাবো, সবাইকে টাটা।
ঠাকুর যদি বলতেছি বলে আমি ভিডিও করবার চাই, আমার এই পাশে থাকে জানিও সবাই, এটা একটু ই করো তুমি, আমার খুব ইচ্ছা আছে ভিডিও করে না, ঠাকুর যদি করবার নিছি আমার ই করে দেওয়ার কি আর কি, এটা ই করে দিবে করতেছে, খুব ইচ্ছা আছে আমার ভিডিওটা করার। আপনারা যদি পাশে থাকেন সাথে থাকেন তাহলে আমি এগিয়ে যেতে চাই। সবাইকে নমস্কার।
তো সকালে পাশে থেকে আমাদের আজ তো চলে যাব, আজকে থেকে তো আর তোমাদের সাথে ওই রকমভাবে দেখা হবে না, যদি আসি কখনো তখন দেখা হবে।
হ্যাঁ
তো বৌদির পাশে থেকো সবাই, আর আশীর্বাদ করো আমরা যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি ভগবানের কাছে।
আর বৌদি হ্যাঁ অন্যরকমভাবে আর কি চলাফেরা করার চেষ্টা করে, তো সেই জন্য আর কি ভিডিওটা করে দেওয়া যে মানে দাদা মানে কৃষক, এরা কৃষক, তো কৃষি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করবে।
হুম।
এটাই মানে আমাদের চ্যানেলে দেখা হবে যে সব কিছুই কীভাবে কি করে গ্রামের মানুষ, গ্রামের খেটে খাওয়া মানুষ কিভাবে সংসার চালায় সেটাই। আর ওনার শ্বশুর অসুস্থ, মানে আমার কাকা তো অসুস্থ শ্বশুর নিয়ে মানে কিভাবে সংসার চালাইতেছে বা দাদা কিভাবে কাজ করতেছে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা মেয়ে একটা ছেলে, মেয়ের বিয়ে দিয়ে দিছে, তো মেয়ে এখানেও থাকে শ্বশুর বাড়িও থাকে, তো ওরেও মাঝে মাঝে দেখানো হবে, তোমার পাশে থেকে।
আবার কবে আসবো বাবার বাড়ি চলে যেতেছি। আর অনেক ব্যাগপত্র সব নিয়ে গেছে, সবজি টবজি নিয়ে গেছে, এগুলো সব নিয়ে গেছে। এখন আমরা বের হব। এই যে বাবু রেডি হয়েছে বৌদির কুলে, বাবু ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে।
ভাই নিয়ে পড়ান পড়তেছে, কবে আসবো ভাই?
ভাই আসবো কবে?
আজকে যাইতেছে, ভাল লাগতেছে না ভাই, কান্দুন না কি যায় না কবো কেরা।
কান বড়দিন নিগে, বড়দিন নিগে আমার প্রাণ পড়তেছে। মা হয়েছে?
আমারও ভাল লাগতেছে না, যাইতেছে আজকে। হ্যালো বন্ধুরা, দেখেন আমার পিসি যাইতেছে আজকে, আবার কবে আসবো না আসবো তা বলা যায় না।
টাটা।
আমার এই হোক নি।